মা, মা, মা এবং বাবা। আজকের ভিডিওটি হচ্ছে আমার প্রিয় বাবা মাকে নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা আমার, আমরা যখনই কোনো একটা ভালো জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছে করি বা ভালো একটা রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে করি, ঠিক তখনই আমরা আমাদের স্ত্রী সন্তানদের কথাই মনে করি। কখনো কি আমরা মনে করি যে বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তাদেরকে নিয়ে ভালো একটি জায়গায় ঘুরতে যাই বা ভালো একটি জায়গায় খেতে যাই? কিন্তু না, আমরা যখনই কোথাও যে কোনো অনুষ্ঠানের জন্যই যাওয়ার চেষ্টা করি না কেন, শুধু একটা কথাই ভাবি, স্ত্রী সন্তানদেরকে নিয়েই যেতে। আসুন আমরা এই চিন্তা ভাবনা থেকে দূর হই, কেননা এই বাবা মা আমাদেরকে কষ্ট করে লালন পালন করে অনেক বড় করেছেন, অনেক শখ আহ্লাদ ত্যাগ করেছেন শুধুমাত্র আমাদের ভালোর জন্য। তাই এখন আমরা যেহেতু বড় হয়েছি, আমাদের চিন্তা ভাবনা রাখতে হবে বাবা মার সেই শখ আহ্লাদটুকু যেগুলো বিসর্জন দিয়েছে, সে শখ আহ্লাদগুলো আমরা সন্তানরা যারা আছি তারা পূরণ করব। তাই বন্ধুরা আমার, প্রিয় বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান সবাইকে নিয়ে আসলাম নারায়ণগঞ্জ সুলতান ডাইংয়ে। সুলতান ডাইংয়ে এসেছি আজকে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানকে নিয়ে খাবো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় দোয়া করি এবং সব সময় আল্লাহর কাছে এইটাই চাই, মন থেকে চাই যে আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো, আমি আমার সাধ্য মতো আমার বাবা মাকে সব সময় যেন খেদমত করতে পারি এবং সব সময় যেন আমি আমার বাবা মার পাশে থাকতে পারি। দেখুন বন্ধুরা আমার, চলে আসছি আমি সুলতান ডাইংয়ে, অর্ডার দিয়েছি কাচ্চি। আজকে সবাইকে নিয়ে কাচ্চি খাবো। আজকে আমার বাবা মা অনেক খুশি, অনেক খুশি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমি যেন আমার মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানকে নিয়ে সবাইকে নিয়ে ভালো থাকি, সুস্থ থাকি এবং সবার জন্য যেন খেদমত করতে পারি। সবাই এই দোয়াই করবেন। দেখুন প্রিয় বন্ধুরা আমার, কি সুন্দর করে আমার মা বাবাকে বেড়ে দিচ্ছে, বাবা কত সুন্দর করে খাচ্ছে, মনটা আমার ভরে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, বোঝাতে পারবো না আপনাদেরকে, সত্যি আমার চোখের সামনে একসাথে বসে এরকম একটি ভালো জায়গা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে এই সুযোগটি করে দিয়েছেন। মা বাবা ভাই বোন স্ত্রী সন্তানকে নিয়ে একসাথে ভালো একটি রেস্টুরেন্টে খাচ্ছি সবাই মিলে, মনটা ভরে যাচ্ছে। বন্ধুরা আমার, আমি এই আনন্দের কথা কোনো ভাষায় প্রকাশ করে আমি তাদেরকে বোঝাতে পারবো না। প্রিয় বন্ধুরা আমার, দেখুন কি সুন্দর করে আমার মা বাবা খাচ্ছে, আমার বোন, বোন জামাই, ভাগ্নি, আমার স্ত্রী সন্তান এবং আমি সবাই ভালো মতো খাচ্ছে। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অযুত লক্ষ নিযুত কোটি শুকরিয়া, এরকম এত সুন্দর একটি পরিবেশের তৌফিক দান করেছেন। প্রিয় বন্ধুরা আমার, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সব সময় আমাকে সাপোর্ট করে যাবেন। বিদায় নিচ্ছে Miraj Ahmed Raj, my Facebook page M D Raj তেত্রিশ।